আমাদের আজকের গন্তব্য ঘিলাতলী সাইনবোর্ড থেকে দক্ষিণ নাগদা গ্রাম। দুটি গ্রামের বুক চিরে চলে গেছে যে সড়কটি, সেটি হলো গৌরীপুর পেন্নাই সড়ক। এই সড়ক শুধু দুটি গ্রামের সংযোগ নয়, বরং ঢাকা থেকে চাঁদপুরের যোগাযোগকে করেছে সহজ ও আরামদায়ক। প্রতিদিন অসংখ্য মানুষ এই পথে চলাচল করে, কর্মজীবনকে করে তুলেছে আরও গতিশীল। সড়কের দুই পাশে ছড়িয়ে আছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, ঘন সবুজ গাছের সারি, মৌসুমভিত্তিক ফুলের মিষ্টি সুবাস আর গ্রামীণ পাখির গুঞ্জন। পথিকের মনে জায়গায় অনাবিল প্রশান্তি। গ্রামে ছড়িয়ে থাকা ঘরবাড়ি, মসজিদ, স্কুল, বাজার আর নানা স্থাপনা এ পথকে করে তুলেছে বৈচিত্র্যময়, যেন প্রকৃতি ও মানুষের মিলিত হাতের আঁকা এক অনন্য ছবি। যখন গাড়ি বা রিকশা এই পথে এগিয়ে চলে, মনে হয় প্রকৃতির কোলে বসে আছি আমরা। বাতাসে ভেসে আসে ধানক্ষেতের সুবাস, শিশুর কোলাহল ভেসে আসে স্কুলমুখী পথ থেকে। চারপাশে সবুজের সজীবতা মনে করিয়ে দেয়, এ গ্রাম শুধু বসবাসের জায়গা নয়, এ গ্রাম জীবনের প্রাণ। ঘিলাতলী থেকে দক্ষিণ নাগদা পর্যন্ত এই যাত্রাপথ শুধু এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার মধ্য দিয়ে নয়, বরং গ্রামের হৃদয় স্পন্দনকে অনুভব করার এক অসাধারণ অভিজ্ঞতা। এ পথ আমাদের শিখিয়ে দেয় গ্রামীণ সৌন্দর্য, সরলতা আর প্রকৃতির মায়াভরা জীবন আসল শান্তির ঠিকানা।